আমি আল্লাহ নামের বীজ বুনেছি, এবার মনের মাঠে ফলবে ফসল কাটব তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি, এবার মনের মাঠে ফলবে ফসল কাটব তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি। পত্তনিদার যে জমি খাজনা দিয়ে সেই নবীজির বেহেশতেরি তালু কিনে, বেহেশতেরি তালু কিনে উঠব সোনার খাটে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি, এবার মনের মাঠে ফলবে ফসল কাটব তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি। আল্লাহ নামের সুবহানাল্লাহ বীজ বুনতেছি, সুবহানাল্লাহ। এগুলা কাটতে হবে, গাছ লাগাইতে হবে এখান থেকে, মৃত্যুর পরেও যেন সওয়াব পায়, মৃত্যুর পরেও যেন আমলনামা জারি থাকে। এমন কাজ করতে হবে যে মৃত্যুর পরে আমি যেন সেই সওয়াবের কাজ করে যাই, মৃত্যুর পরেও যেন সওয়াব হয়, আমার মাপের জন্য যেন উসিলা হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মৃত্যুবরণ করে সব আমলনামা বন্ধ হয়ে যায়, নাকি চালু থাকে? সব আমলনামা বন্ধ হয়ে যায়, তিনটা আমলনামা চালু থাকে। তিনটা কাজ যদি পৃথিবীর বুকে করে যায়, এই সওয়াব মরণের পরও পাইব। জোরে কোন সুবহানাল্লাহ। জানার দরকার আছে না নাই? কোন কোন ব্যক্তি নিয়ত করেন জানবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। হাত নামান। এক নম্বর হলো আও ইলমিন ইনতাফাউ বিহি, যদি ইলম বিতরণ করে যায়, মাদ্রাসায় পড়ায়, কোরআন শরীফ শিক্ষা দেয়, যত মানুষ কোরআন শরীফ জানবে শিখবে কোনো টাকা পয়সা ছাড়া, এর সওয়াব সে পাবে। এক। দ্বিতীয় নম্বর আওমিন সাদাকাতিন জারিয়াতিন, যদি প্রবাহমান দান সৎকা সে যদি করে যায়।
গরিবদের জন্যে শেড তৈরি করে দেয়, ঘর দিয়ে দেয়, নলকূপ খনন করে দেয়, পুকুর করে দেয়, রাস্তা করে দেয়, ব্রিজ করে দেয়, কালভার্ট করে দেয়, এতিম বাচ্চাদের উপায় উসিলা করে দেয়, বা এমন কাজ করে যেই কাজ নাকি ইসলাম, কোরআন এবং সুন্নাহর জন্য যেই কাজে লাগবে মানুষ উপকৃত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর এমন ছেলে সন্তান রেখে যাবে আওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, ওই ছেলে সন্তান পিতামাতার খোঁজ নিবে মৃত্যুর পরে, তার জন্য দোয়া করবে। জোরে কোন সুবহান। এমন সন্তান রেখে গেলেন ভাই আর বোন মিলে বাপের জব করে হালাইছে। এমন সন্তান রেখে গেলেন যে সন্তান মাকে মেরে ফেলছে। উচিত মাদ্রাসায় পড়ানো, উচিত একজন পীর শাইখের কাছে আপনার সন্তানকে বায়াত করে দেন, সে আস্তে আস্তে আমল শিখায় আপনার সন্তানটাকে ভালো করবে, আপনারই লাভ হবে। সুবহানাল্লাহ। এই সমাজে দেখা যায় বৃদ্ধ বয়সে কত ছেলে সন্তান তার পিতামাতাকে পরিত্যাগ করছে, খাবার দেয় না, তার সেবা শুশ্রূষা করে না, কয়জন এসে কান্নাকাটি পারছে। এক মহিলার ঘটনা আমি শুনি, উনি ওনার ইচ্ছা দুইটা সন্তান সে হাফেজ বানাবে, হাফেজ বানাবে। গরিব মানুষ, জায়গায় জায়গায় ভিক্ষা করছে, ভিক্ষা করে চলছে, সেই টাকা দিয়ে পয়সা দিয়ে দুইটা পোলারে হাফেজ বানাইছে। এই ছেলেপেলে হাফেজ হয়ে যখন শুনছে যে আমার মা গরিব ছিল, ভিক্ষা করে টাকা দিয়ে আমাকে হাফেজ বানাইছে, এই তো এই দুই পোলাই আর মা আর দেখে না, খরচপত্র দেয় না, কিছুই না। কয় কি, কয় আমাকে ভিক্ষা করে হাফেজ বানাবার কইছে গেলা তোরে, চিন্তা করা পারে, মনটা তো ভালো তার, হাফেজ বানাইছে, কি করবো গরিব মানুষ কিছুই নেই, ভিক্ষা টিকা করে দুইটা পোলারে হাফেজ বানাইছে, আর তার কিছুই নেই। পরে কত কান্নাকাটি সেটা নিয়ে আমাকে এই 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 দুই হাফেজ তো না, ওটা পাজির হাফিজ, এরা আনসে আহেও না আমার কাছে। দেখছেন কোন ধরনের একটা হিসাবপত্র এটা, পাইলে ওরা ঝুঁতে দেওয়ার পিঠে দিতে পারে একবার একবার, ঝুঁতার বাড়ির কাম একবারে। যে মা দুঃখ কষ্ট করে গরিব মানুষ জায়গায় জায়গায় চাইয়া চিন্তা তোমার হাফেজ বানিয়েছে, মাটার মনটা কত বলো ভালো, তুমি কি এর হাফেজ হয়েছে তুমি এটা ওহন মারে দেয় না, খোঁজ খবর নেয় না, কোনো কিচ্ছু দেয় না, এটা এটা আমার কাছেও আসে না, এটা এটা কোন ধরনের হাফেজ আবার এটা।
ইতিহাস দেখছেন কি? এই ইতিহাস বাংলাদেশে আছে। এটা কত ইতিহাস, এগুলো জানলে মানুষের জীবনের উপকার হবে। আরেক আরেক ভিক্ষুক এক মহিলা সারা জীবন ভিক্ষাবৃত্তি করছে, ভিক্ষা করতে করতে টাকার পাহাড় টাকার পাহাড় এক জায়গায় করছে। মৃত্যুর পরে ওই টাকা এলাকাবাসী সবাই ওই টাকা গুইনা পরে মসজিদে, পরে তারা কি নিছে না কি করছে পেপারে দেখলাম, এও তো ভিক্ষা করছে। আরেক মহিলা মা বোন সারা জীবনে ভিক্ষার টাকা দিয়ে যা ছিল নিজের জীবনে কিছুই রাখেনি, একটা মসজিদ করে গেছে। কত ভালো মানুষ। আল্লাহ ওই ভালো মনগুণের সাথে আমাদের মনগুলোকে আল্লাহ তুমি যুক্ত করে দাও যেরকম সুবহানাল্লাহ। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক বলেন, তোমরা যে পর্যন্ত আমি আল্লাহর রাস্তায় নফল দান না করবে ওই পর্যন্ত কল্যাণ প্রাপ্তই তোমরা হবে না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কত দান করি, যা ফরজ ওয়াজিব করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, তা বলা হয় নাই, যেটা নফল না করলেও হবে, কিন্তু করতে হবে ওটা, নাহলে আল্লাহ বলছেন তোমরা তোমাদের কল্যাণ হবে না তোমাদের জীবনে। এ কথা শোনার পর এক সাহাবী এসে তার মদিনাতে মনোবর্ত দুইটা বাগান ছিল, খেজুরের বাগান, দুইটা বাগান সে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আমি দান করে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নেব না, একটা তুমি রাখো আর একটা দান করে দাও। পরে একটা নিজের জন্য রাখলেন, আর একটা গরিব আত্মীয় স্বজনের মধ্যে দান করে দিলেন। সুবহানাল্লাহ। আর এক সাহাবী বারো চোদ্দ লক্ষ বারো লক্ষ চোদ্দ লক্ষ বারো লক্ষ চল্লিশ হাজার দিরহাম, বারো লাখ চল্লিশ হাজার দিরহাম বাংলাদেশি টাকায় তিরিশ কোটি টাকা হয়। যখন শুনছে যে নফল দান না করলে আল্লাহ বলছেন কল্যাণ প্রাপ্ত হবে না, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তখন সেই সাহাবী তার এক খেজুরের বাগান ছিল, ওটা বিক্রি করছে। তৎকালীন মিষ্টি কুয়ার পানি খুব মিষ্টি ছিল, ভালো ছিল। বিক্রি করে ঘরের মধ্যে টাকা রাখছে, এই টাকা প্রায় তিরিশ কোটি টাকার মতো। এখন ঘরের এদিকে যায় ওদিকে যায়, সারা রাত্রি পরে ঘুম পারে না। স্ত্রী জিজ্ঞাসা করছে, তুমি এমন করো কে? টাকা শোকে? কয় না না না, ঘুম আসতে আমার ফজর নামাজ কাজা হয়ে যাবে, আমি অপেক্ষা করতেছি কোন সময় ফজর আজান হবে, আজান হবে নামাজ পড়ে আমি তাড়াতাড়ি টাকাগুলি আমার গরিব মুসলমান ভাইদের মধ্যে আমি দান করে দেব।
এই জন্য আমি অস্থির। সকাল যখন হলো, এই তিরিশ কোটি টাকা বাগান বিক্রি সব মুসলমানদের মধ্যে সব দান করে দিচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি একটা জান্নাত করে করলা, বারো লাখ টাকা দেয় তিরিশ কোটি টাকা দিয়ে যদি বেহেশত কিনা যায়, এত কিছু কিনছেন বেহেশত কিনা যাইব না? বেহেশত কিনা গেলে তো মৃত্যুর পরে বেহেশত থাকা যাবে। আরে কেরা কোন সময় বেহেশত কিনা তার তো কোনো ঠিক নাই। ওই যে জুবাইদা বেহেশত কিনছিলেন, বিশ্বাসের উপরে কাম হয়, সুবহানাল্লাহ। এমন কাজ করে যান যেই কাজের বিপরীতে কবরে যায় যেন কিছু পাওয়া যায়। এই যে জায়গার মধ্যে বসছেন, এই জায়গার এক ডিসেম্বর জায়গাকে আমি বিক্রি করবো নাকি? যেরকম এই মাহফিলটা কি পর্যন্ত যাবে বিশ্বাস হয় আপনাকে? যেটুকুর মধ্যে বসছেন এটারে আরো দশ দেখ গুণ দেন, যতটুকু এরিয়া আরো দশ দেখ গুণ দেন, তাই কিন্তু হবে ইনশাআল্লাহ। এই জন্য এখন থেকে কিন্তু সেই মানসিক প্রস্তুতি আমাদের নিতে হবে, সেই প্রস্তুতি নেওয়া দরকার। এবং সেই এই মাহফিল যদি সরকারি উদ্যোগে হইতো কমপক্ষে পাঁচ কোটি টাকা বাজেট থাকতো, তাও পারা সম্ভব না। একটা খুঁটি, এই খুঁটি আনেনছে, সামনে বড় বড় খুঁটি আনেন না, পারেন নাকি? আপনার একটা খুঁটি এনে দেখান, টাকা দিব আনেন। বাংলাদেশের কোন জেলায় আছে তালাশ করে সেই খুঁটি আমরা এনে আনছি। কি কত বড় বড় এক খুঁটি, এরকম বারো হাজারের মতো আছে খুঁটি এখানে, বাথরুম টয়লেটের খুঁটি। এই সামিয়ানা একটা একটা হিসাব আপনি করেন। এই পলিথিন তো দেড় দুই লাখ টাকা গেছে, আবার দুই তিন বছর পরে আবার কেনা লাগে। এক তারিখ পঁচিশ লাখ টাকার শুধু সামিয়ানা বানাইলাম প্রথম বিশ্ব ইজতেমা, থাকে ছিঁড়া যায়, কিছু কিছু আপনারা দেন। বিশাল এই খরচের হিসাবপত্র, এত তার পদে পদে দেই না, ডরাইবে। কথা খেয়াল করছেন? ডর দেখামো না নিয়ত করছি, সুবহানাল্লাহ। যে ডর এই যদি যায় তা আমার কাছে আইব কি আর? কোনো ডর নাই। ডরাইলে ডর, না ডরাইলে ডর নাই, ডুহাই দিলে কিছু নাই। ও এক পাগল আছিল, ঘিউর আটে গেত, আর ওই গুড়ের পোলা আছে, গুড়ের পোলার কাছে যাইতো, ডরাইলে ডর, না ডরাইলে ডর নাই, ডুহাই দিলে কিছু নাই কইয়া গুড়ের পোলার মধ্যে হাত ঢুকাই দিত।
এরপরে পাগল মানুষ কি করা যাবে? এরপর মুড়ি যারা বেছে এই মুড়ির দোকানে যাইতো, হাতে তো গুড় বইরেই রয়েছে, ডরাইলে ডর, না ডরাইলে ডর নাই, ডুহাই দিলে কিচ্ছু নাই। এই হাত আবার মুড়ি মুড়ির বস্তার মধ্যে হাত ঢুকাই দিচ্ছে, গুড়ের মধ্যে মুড়ি পড়ছে, মুড়ি তো লেগে রয়েছে। এরপর ছাড়তে ছাড়তে খাইতে খাইতে যাইতেছে। দোকানদার কই শালাই করলো কিরে, শালাই করলো কিরে, কইতে কইতে তোর মুড়ি খাওয়া সারা। ডরাইলে ডর, আমি কি ডর দেখি আমরা না সাহস দিই কোনটা? জোর করে জোর করে যদি ইঞ্জেকশন দে মাথা বিষ হারবো, জ্বরও সারবো। ইঞ্জেকশন দিতে সময় একটু কষ্ট হইব। ওই যে স্বামীর জ্বর আইছে, মাথা বিষ, ঠ্যাং বিষ, ডাক্তার আইছে, বউ কইছে ডাক্তার তো আইছে, ইঞ্জেকশন দিব, ডাক্তারের কাম বাঁচছে, হ্যাঁ হুই দিয়ে আমার ইঞ্জেকশন, আমি তো কম না। পরে ডাক্তারটা তো বেঁকাই দেয়, পরে আতার ঠ্যাং ঠুং নিয়ে বাইন দেয় ইঞ্জেকশন দিছে। ডাক্তারে যা পারছে এক পরে বকাবাজি করছে, আর গোষ্ঠী ধুয়ে দিছে ডাক্তার। এরপর যখন মাথা বিষ সারছে, পেট বিষ সারছে, আর শরীর মোচার কইমা গেছে গা, বউ জিজ্ঞাসা করছে কেমন লাগে? আমার তখন ভালো লাগে। ডাক্তার গেছে না? কই কে? একটা নাস্তা দিলে না, একটু চা দিলে, নাস্তা দিলে। তোমার যে বকাবাজির স্যুট আর গোষ্ঠী ধুয়ে দিলে, পরে আবার নাস্তা দেবো কোন সময়? এখন কয় ডাক্তার গেছে গা, নাস্তা দো খাবে, তাকাও কে ধরে ধরে ইংলিশ দে, ইংলিশ দে। হ্যাঁ, শয়তান যাইতা ধইরা রাখে। ইঞ্জেকশন দেই হয়তো খারাপ মনে করেন, কিন্তু হাসরের ময়দানে আমি সবচেয়ে বন্ধুর কাজটা করলাম। ইঞ্জেকশন দিতেছি, এখন তো নানানটা কইবিনি তাই না, ওই পরকালে যায় কইবি, আমার তালাশ করবে যে না ভালোই করছিলেন, আরো কিছু ইঞ্জেকশন দিলেন না কেন? আমার তো অনেক সময় মনে হয় যে ধনী ধনী মুরিদ আছে এখানে কই, এই কিন্তু কি করবি, ব্যাস বেচা মসজিদ মাদ্রাসা দরবার দে। কিন্তু বাঙালি মন খারাপ মনে করতে পারে, অথবা মুরিদও ছুটে যাবে, দূর ফিরে আমার কাছ থেকে টেয়া চাইছে, কথা খেয়াল করছে। কাজে ওগুলার বলি না, নাহলে মাঝে মাঝে আমার ইঞ্জেকশন দিবারই মন না।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। বারে বারে খালি ব্যবসার টেহার হিসাবপত্র খালি টেহা গুনো। আল্লাহ পাক বলতেছেন তোমাদের জন্য দুর্ভোগ আছে। তুমি কি মনে করো এই পয়সা পাতি আজীবন তোমার ঠিক থাকবে? সব থাকবে, তুমি একা সাদা একটি মার্কিন লইয়া সাইপা যাব চোখের আরে একটা মার্কিন নিয়ে যাইতে হবে। এগুলার মহব্বত ত্যাগ ত্যাগ করতে হবে। দুনিয়াতে দরকারও আছে, এগুলার মহব্বতে পড়াটাও দূষণীয়। কথা ঠিক কিনা জোরে কর। বলবে যে আপনি বড় বড় গপ্প দেন, আপনি আমল করেন নি। আপনারা যাই না রাখেন, আমি আমার কথা বলবো না। আমি যাহা আমল করি না তাহা আমি বলি না। আর আমি যদি ভিতর থেকে সে মন আমার থাকে উদার মন, আপনারা খোঁজ নিয়ে দেখেন গোপনে, প্রকাশ্যে বলা ভালো না। তাহলে পরে আপনি কেন অন্যদিকে যান? ঘটনাটা কি না, অন্যদিকে কেন যান? এ বিশাল এই আয়োজন, বিশাল এই প্ল্যান প্রোগ্রাম, গোটা বিশ্ব পৃথিবীর মানচিত্রে মানিকগঞ্জ দরবার শরীফের হিসাবপত্র একটা নাম উঠবে ইনশাআল্লাহ তাআলা। দৌড় দিছি, দৌড় থামবে না, যেরকম সুবহানাল্লাহ। পাঁচ কোটি মানুষের টার্গেট নিয়ে আমার পিতার সেই প্ল্যান এবং সেই কথা, সেই কাজ বাস্তবে রূপ দেওয়ার জন্য মাঠে ময়দানে নামছে ইনশাআল্লাহ তাআলা। গোটা বাংলার জমিনের বুকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে বসে থাকার সময় নাই। দাওয়াত দিয়া মানুষকে আনতে হবে। ওই দাওয়াত, জিকিরের দাওয়াত, এই দাওয়াত, বয়াতের দাওয়াত, এই দাওয়াত, আত্মশুদ্ধির দাওয়াত, এই দাওয়াত, সুন্নতের দাওয়াত, এই দাওয়াত, চক্ষু বন্ধ করে ধ্যান খেলের আত্মা জাগরণের দাওয়াত। আমার মসজিদের বলিষ্ঠ নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে বসে থাকার সময় নেই, কাজ মিশন চালাইতে হবে। রাজি আছে? হাত কামান, সামনে আগাইতে হবে, সামনে আগাইতে হবে। এখন জমির দাম বেড়ে গেছে, এলান দিলাম, বাদ বাকি আপনারা, আমার আবার ডর আছে, কেরা যেন আবার রিপোর্ট লেখে যে যে শত শত কোটি টাকা উঠে গেল, কি যে বিপদ। আমার ব্যাংক তালাশ করে আমি শত শত কোটি টাকা পাই আমি। আপনারা যদি এই এই বিশ্বাসতম যদি পাঁচ কোটি টাকাও যদি হইতো, তবু তো আমার দরবার চালানো আমার জন্য মানে সহজ হইতো, সহজ হইতো। এত কি মানুষ আমাকে এরকম দেয়? এগুলো মানুষ খালি ধারণা করে যেমন শত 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 কোটি টাকা আছে, ব্যাংকে টাকা থোয়ার বলে জায়গা নাই। জায়গা তোমাকে মুখে আল্লাহ যেন জয় দেয়।
আমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দরবার ফান্ডের চোদ্দ নিরানব্বই বলে দিলাম, নেন তালাশ করেন, গোপন নাই আমার কোনো কিছু। যে কোনো সরকারি আমার সম্পর্কে রিসার্চ কইরা জাল দিয়া সাইবা সুইবা কম আর কিছু থয় নাই আমারে, কথা খেয়াল করছেন? এই কাজে আমার যতটুকু আমি নিঃশেষ করি, এখানে বিশাল প্রাণ প্রোগ্রাম চলছে, কাজ চলছে, সেখানে সেই কল্পনীয় আপনারা যদি মনে করেন যে আখিরাতের কবরের একটা কামাই করার জন্যে কিয়ামত পর্যন্ত এই দরবারটা ঠিক থাকবে, জিকির হবে, সেই সব কবরে যাও পাবেন, তাহলে পর আপনি এক ডিসিমল জায়গা এখানে রাখতে পারেন, আধা ডিসিমল রাখতে পারেন। এক ডিসিমল জায়গার দাম হলো পঞ্চাশ হাজার টাকা, আধা ডিসিমল পঁচিশ হাজার টাকা। নিজের আখেরাতের কামাইয়ের জন্য একটা কাজ কইরা যান, আপনার নামে তো রেজিস্ট্রি হবে না, সম্পত্তি আমার নামে বা আমার ছেলের নামে রেজিস্ট্রি হবে। এটাই হলো নিয়ম। কথা লক্ষ্য করছেন? আমি তো আর জিনিসটা নষ্ট করব না। এই মন এবং হৃদয় নিয়ে আল্লাহর আশিক এবং পাগলেরা আমাদের ফান্ডাকে শক্তিশালী ত্বরান্বিত করার জন্যে যারা আগে আসবেন, এরকম কোনো মানুষ যদি আমি একটা এলান দিই, এই এলানে যদি কোনো কাজ হয়, কেউ মনটা যদি একটু ই হয়, তাহলে আমার কাজের অনেক সহযোগিতা হয়। নাহলে একা তো দৌড়াইতেছি, গরম হয়ে গেছে একা দৌড়াইতে দৌড়াইতে। আল্লাহর আশিক আল্লাহর পাগলেরা এই মিশন চালু থাকুক। কোন কোন ব্যক্তি চান আল্লাহু আকবার? এই মিশন কিয়ামত পর্যন্ত চালু থাকবে। এই মিশনের ধারা এখন থেকে আরো দশ গুণ ইনশাআল্লাহ তাআলা বেড়ে যাবে। সেই জন্যে এই বসার এই জায়গা আমাদের নিজস্ব অর্থায়ন আমাদের করতে হবে ইনশাআল্লাহ তাআলা, যেটার মধ্যে ভবিষ্যৎ আমাদের কোনো চিন্তা টেনশন থাকবে না। রাজি আছেন? হাত নামান।